পরিমনি বিয়ে করবেন কবে? প্রায় তার ভক্তদের মনে এ প্রশ্ন জাগে, পরিমনি কি ভাবছেন, কবে বিয়ে করবেন তিনি? প্রশ্নটি করা হয়েছিল ঢালিউড নায়িকা পরিমণিকে। জবাবে তিনি বলেছেন, পারলে তো আজই বিয়ে করে ফেলি, তাহলে করছেন না কেন? সম্প্রতি ঈদ উপলক্ষে বাংলা ভিশনের এক অনুষ্ঠানে ব্যক্তিগত নানা গল্প শোনান এই নায়িকা। গতকাল সেই আড্ডা অনুষ্ঠানে শুটিংয়ের ফাঁকে আরও ছিলেন নায়ক ফেরদৌস ও নায়িকা অপু বিশ্বাস। তারাও ভাগাভাগি করেন নিজেদের ব্যক্তিগত নানা গল্প। ভক্তদের সঙ্গে কি করেন তারা? ভক্তরা প্রেম করতে চাইলে কি বলেন? তাদের সঙ্গে ফ্লার্টিং করেন কখনো? পরিমনি বলেন, বিয়ে তো করতেই চাই, পারলে আজই করে ফেলি, কিন্তু কাজের চাপে পাচ্ছি না। কাজের চাপ একটু কমলেই করে ফেলবো। শহীদ সম্পাদের প্রযোজনা এবং তানিয়া হুসাইনের উপস্থাপনায় তারকাদের এই আড্ডা অনুষ্ঠানটি দেখানো হবে ঈদের দিন বিকাল 5টায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।